নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থও আছো, আর আমরাও খুব ভালো আছি। আমরা যবে থেকে Diglipur-এ আসছি তবে থেকেই, তার আগে থেকেই বৃষ্টি শুরু, কিন্তু আমরা আসার পর দুদিন ভালো ছিল, রোদ ছিল, আর তারপরে থেকেই বৃষ্টি সাইক্লোন শুরু হয়ে গেছে। আর ঘরের মধ্যে বসে থাকতেও ভালো লাগে না, তার জন্য আমরা বৃষ্টি সাইক্লোনে যতটুকু পারি ততটুকু ঘুরে ঘুরে তোমাদের একটু ভিডিও শেয়ার করি। তো আজ আমরা যাচ্ছি কালীপুর করে একটা জায়গা, সেখানে খুব সুন্দর সমুদ্র আছে, সমুদ্র মানে চর আছে এবং ওখানে গ্রামগঞ্জটা খুব সুন্দর। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আমি তোমাদের কি কি শেয়ার করতে চলেছি, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। আর এই হচ্ছে Diglipur-এর স্টেডিয়াম, সব থেকে বড়। এখানেই সব খেলা টেলা হয় বা স্কুলের কোনো প্রোগ্রাম হলে এখানেই হয়। এখানে নাকি আগে মেলাও হতো, কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে, সেই জায়গাটা অন্য জায়গায় করেছে। আমরা যাওয়ার পথেই দেখি এখানে ফুটবল খেলা হচ্ছে। যারা Diglipur-এর অনেক পুরনো, যেই দাদু ঠাকুমারা অনেক পুরনো, যখন Diglipur-এ সেটেলমেন্ট দিয়েছে, তারাই বলতে পারে যে Diglipur-এর অবস্থাটা কেমন ছিল। তখন নাকি জঙ্গলে ভরা ছিল, ভীষণ জঙ্গল ছিল, মানে হরিণ শুয়োর এরকম ভর্তি ছিল। কখনো ভাবিনি এই জঙ্গলটা এত সুন্দর হয়ে যাবে, কিন্তু সেটা সত্যি প্রমাণ হয়েছে। আরও কত উন্নতি হয়েছে, আরও কত হতে বাকি আছে।
যারা বাইরে থেকে ঘুরতে আসে এখানে থাকার অনেক জায়গা আছে, যেমন লজ আছে, রিসর্ট আছে, তার সঙ্গে সঙ্গে এখানে গেস্ট হাউসও আছে। মানে এখানে এক এক জায়গায় এক এক রকম দাম। আর আন্দামান নিকোবরের Diglipur এরিয়াটা অনেক বড়। আমরা চলে আসছি নৌকাঘাটে। এই নৌকাঘাট থেকে এখানেই আরও আইল্যান্ড আছে, কিছু কিছু আইল্যান্ড সেখানে বসতি আছে। এখান থেকেই সেখানে সবাই মানুষজনকে নিয়ে যায় নৌকায় করে। তার সঙ্গে সঙ্গে এখানে সবাই মাছ টাছ এখান থেকে ধরতে যায় বা মালপত্র নৌকা এখান থেকেই যায় অন্য অন্য ছোট ছোট আইল্যান্ড, যেই আইল্যান্ডগুলো ডিগলিপুরে অবস্থিত। এখানে আবার ছোট ছোট ধাবার মতন দোকান আছে।
আমি তো অনেক।
ওরা আবার হেড লাগাই। মাথায় ঢুকে গ্যাসকেট তো খুললাম, ফের তো খুললাম, সেগুলো তো কাদা লেগে গ্যাসকেট।
আর এই দেখো বন্ধুরা, এখানে অনেক গাছ ফালানো আছে, এগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কেটে রেখেছে, এগুলো হচ্ছে সব মিলে নিয়ে যাবে। আর এই যে বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে শিবপুর। আর এখানে এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মানে এখন তো একটু কমেছে, বৃষ্টিতে এখানে যেখানে ডাবা ডাবা জায়গায় ঘর বাড়ি ছিল সেই ঘর বাড়ি সব মানে ডুবে গিয়েছিল। কিন্তু এখন বৃষ্টির মাত্রাটা একটু কমেছে, তার জন্য ঘর বাড়ি থেকে একটু জলটা বেরিয়ে গেছে। তো বন্ধুরা এই একটা পাহাড় দেখতে পাচ্ছ, এটা হলো আন্দামান নিকোবরের সব থেকে বড় পাহাড়, যেই পাহাড়টার নাম হচ্ছে স্যাডেল পিক। আমি একবার পাহাড়ে গিয়েছিলাম, ভীষণ কষ্ট হয়েছিল। এই পাহাড় দেখার জন্য মানে বাইরে থেকেও টুরিস্টরা আসে এখানে থেকে এই পাহাড়টা ঘোরে। আর আমি যখন এই পাহাড়টায় গিয়েছিলাম তখন অনেক সময় লেগেছে, মানে আমরা অনেক মানুষ গিয়েছিলাম তার জন্য দেরি হয়েছিল। কিন্তু অনেকে বলে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই যেতে পারে বা আসতে পারে 2-3 ঘন্টার মধ্যেই, কিন্তু আমাদের অনেক সময় লেগেছিল। এই যে বন্ধুরা তোমরা নীল নীল রঙের টিন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ডিগলিপুরের নেভেল এয়ার স্টেশন। আমি অনেক আগে শুনেছিলাম এখান থেকেই ডাইরেক্ট প্লেন আসা যাওয়া এখান থেকেই হবে শুনেছিলাম, কিন্তু সেগুলো আর হয়নি। জানি না কবে হবে, যদি হয় তাহলে এখান থেকে যাওয়া আসা অবশ্যই হবে। আর Diglipur এরিয়ায় অনেক রকমের সুবিধা আছে, কেননা এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, যেমন বাজারঘাটের জিনিস বা মাছ মাংস যখন তখন পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে এখানের হাসপাতালের ব্যবস্থা বা অন্য অন্য জিনিসও আছে যেগুলো ডিগলিপুরে খুব ভালো। এখানে জনবসতিরা প্রায় বাঙালি, আর এখানে ধানের চাষবাসটা একটু বেশি হয় এবং এখানে ধানের চাষটা খুব ভালোও হয়। তারপরে আমরা চলে এলাম যেই জায়গার কথা বলেছি, কালীপুর সমুদ্র, সেখানে আমরা চলে আসি। এখানে ছোট্ট একটা ফুটপাত আছে যেখানে বৃষ্টি হয়ে জলে একেবারে ডুবে গেছে, সেখানে কাদা কাদা হয়ে গেছে। এখান থেকেই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
এর আগেই একটু এগিয়ে গেলে সেই জায়গাটার নাম হচ্ছে লেমিয়া বিচ। মানে সেখানেও খুব সুন্দর সমুদ্র, তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। সেখানে যেতে গেলে এন্ট্রি করতে হয় বা ওখানে অনেক মানে ছোট ছোট হাট বানানো আছে বা ওখানের ভিউটা খুব সুন্দর। আরও ওখান থেকে স্যাডেল পিকেও মানে ওখান থেকে স্যাডেল পিকে যেতে হয়, ওইখানে ভিউটাও খুব সুন্দর। কিন্তু কালীপুর সমুদ্রে অনেক দিন আসি না করে তার জন্য এবার এই সমুদ্রে আসা হলো। আমি এই জায়গাটায় 2017-তে আসছিলাম আর এখন 2024, এত বছর পর আসছি। আর এখানে যখন আসছিলাম তেমন একটা এখানের ব্যবস্থা ভালো ব্যবস্থা ছিল না, যেমন এই বাথরুম টয়লেটের ব্যবস্থা ছিল না, চেঞ্জিং রুমের ব্যবস্থা ছিল না। কিন্তু এখন সব কিছুর ব্যবস্থা আছে, তার মানে বোঝা যায় এখানে লোকজন বেশি মাত্রায় এখনই আসে। আমরা এসেই দেখি এই ঝাউ গাছগুলোয় টিয়ে পাখি ভর্তি। অনেক দিন পর টিয়ে পাখি দেখেছি, কেননা আমরা টিয়ে পাখি দেখতেই পাই না। টিয়ে পাখি কি অন্য অন্য পাখিও এখন আমরা দেখতে পাই না, তার জন্য হয়তো এখন পাখি টাখি মারা মানা। আর আগে কত রকমের পাখি দেখতে পারতাম, এখন তো কোনো পাখি সেরকম একটা দেখা যায় না। এখানে এসে টিয়ে পাখিগুলো দেখে খুব ভালো লাগছিল। টিয়ে পাখি যেমন দেখতে সুন্দর, তেমন ওর ডাকগুলো মিষ্টি।
আর এই যে বন্ধুরা একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, এই আইল্যান্ডে কোনো মানুষজন থাকে না। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে বেশি দূর না, কাছেই ছিল, কিন্তু এখানে যাওয়া হয়তো নিষেধ। মাছ ধরতে কার না ভালো লাগে বলো? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই জিনিসগুলো দেখে মনে পড়ে যায় ছোট্টবেলায় আমার বাবা যখন মাছ ধরতে যেত তখন আমাদের নিয়ে যেত, তখন মাছ ধরতো বা কত সময় চলে যেত। এই একটা মাছ পেলাম বা এরপরে আরও পাবো, এরপরে আরও পাবো, মানে বাবা আরও ধরো আরও ধরো। মাঝে মধ্যে হয়তো অনেক মাছ পেয়ে গেলাম, মাঝে মধ্যে হয়তো মাছ পেলামই না। মাছের নেশাটাই এমন। আমরা এখানে এসে দেখি যারা ঘুরতে আসে তারা কম, কিন্তু এই গ্রামে যারা থাকে এখানে সবাই মাছ ধরতে আসছিল। মাছ ধরার লোকটা একটু বেশি মাত্রায় ছিল, কেননা একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, আর হয়তো মাছের গুণও ছিল। যেমন মানুষজন দেখতে পেলাম সারা সমুদ্রে মানুষ সবাই জাল নিয়ে বসে আছে, বড়শি নিয়ে বসে আছে মাছ ধরার জন্য।
মজাই মজা। আরেকটা পরে খেলো।
আর এখানে দেখো সবাই মিলে একসঙ্গে চান করছে, কত আনন্দে।
আমরা একটু ঘুরে টুরে তারপরে এখন বেরিয়ে পড়ছি, একটু অন্য জায়গায় যাব। আমরা যাওয়ার পথে এক জায়গায় গেছিলাম, এক রিসর্টে গিয়েছিলাম যেখানে খাবো। তো আমরা ওখানে অর্ডার দিয়ে রেখেছিলাম, আর এখন গিয়ে খাবো, কেননা ওখানে অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার পরেই ওখানে বানিয়ে দেয়। সেই যাওয়ার পথে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এখন তার জন্য করিনি, আসার পথে করব করে তার জন্য করিনি। তো এখন আমরা চলে আসছি। আর এই রিসর্টের নাম প্রিস্টিন বিচ রিসর্ট। আর এই রিসর্টটা আমরা যেই কয়বার আসি এখানে, তো সেই কয়বার এখানে এসে আমরা খেয়ে টেয়ে যাই, কেননা এখানে রান্নাবান্না খুবই ভালো হয়।
চলো, ইস মুখে দেয় না। কোনটায় বসবা? এখান দিয়ে এসো, এটাই বসবো, আসো।
এখানে শুধু খাওয়ার ব্যবস্থা না, তার সঙ্গে সঙ্গে এখানে থাকারও ব্যবস্থা আছে, বা এখানে বার্থডে পার্টি হলে এখানে করে, বা অন্য অন্য পার্টিও এখানে করে। আর যারা বাইরে থেকে এখানে ঘুরতে আসে তারা এখানে থাকে। তার সঙ্গে সঙ্গে এরই একটু আগে গেলে এখানে সমুদ্রর খুব সুন্দর সমুদ্রর ভিউটা দেখা যায়, তার জন্যই বেশিরভাগ লোকজন Diglipur এ আসলে এই জায়গাটাই আসে। আর এই পাশ থেকে এই দেখো কি সুন্দর সুন্দর ড্রয়িং করে রেখেছে। আর এই দেখো সেলুলার জেলও এখানে বানানো আছে, এই যে আন্দামান নিকোবরে যে সেলুলার জেল, কিছু কিছু অনেক জিনিস বানিয়ে রেখেছে। আর যে এই ছবিগুলো করেছে সে সত্যি খুব সুন্দর ছবি আঁকে।
তো বন্ধুরা, আমাদের অর্ডার চলে আসছে, এই যে প্রন 65 আর তার সঙ্গে সঙ্গে চিকেন 65, এগুলো সবার প্রথমে দিয়েছি। আর এগুলো মানে অল্প খেয়ে তারপরেই আমরা ভাত খেয়েছি। আর ভাতে অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, আমি যেটা কখনো খাইনি, প্রথমবার খেয়েছিলাম, ভালো লেগেছে কিন্তু তেমন একটা লাগেনি। আমরা অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। আমি কখনো হায়দ্রাবাদি বিরিয়ানি খাইনি, এই প্রথমবার খেয়েছি, ভালো লেগেছে কিন্তু তেমন একটা লাগেনি। আমরা ওখানে ভাত খাচ্ছিলাম, দাদাভাই সবার প্রথমে খাওয়া হয়ে গেছে, আমি মেয়েটাকে খাইয়েছি, তারপরেই আমি ভাত খেয়েছি। আর দাদাভাই সবার প্রথমে হয়ে গেছে, তার জন্য দাদাভাই একটু আসছে এখানে ভিডিও করার জন্য। যারা এখানে থাকে এখান থেকেই সমুদ্র যায়, এখান থেকেই সমুদ্রটা খুব কাছে হয়। আর যারা বাইরে থেকে এখানে ঘুরতে আসে তাদের জন্য খুব সুন্দর সুন্দর এই যে ঘর বানানো আছে, এখানে থাকে, খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। এবং এখান থেকে সমুদ্রটা খুব কাছে, এবং সমুদ্র কাছাকাছি থাকলেও কি সমুদ্র যে আওয়াজটা হয়, আওয়াজটা শুনতেই খুব ভালো লাগে।
তাও কি আছে ঠিক আছে।
আমার করে ডাকবো, আমার ক্লাসমেট আর বয়সও আমার সাথে আমার সাথে কয় আমার মামা করে কয়।
না না, আমার সাথে যেটুকু দরকার সেটুকুই হবে।
ওরা মামা করে কয়। না, ভালো মতো কথা কয় না, মানে কথা কয়
আমাদের ভাত খাওয়ার পর খুব সুন্দর একটা মিষ্টি দিয়েছিল, যেটা আমি মিস করেছি, যেটা আমি খাইনি। এরা সবাই খেয়েছে, খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তারপরেই ভাবছিলাম যদি আমি একটু খেতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে এর স্বাদটা কেমন ছিল। এরা বলছিল খুব সুন্দর। মিষ্টি খাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। তারপরে ছোট্ট একটা দোকানে গিয়েছিলাম, মেয়েটা খাবার খাবে বলছিল, তার জন্য খাবার নিতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।